দুপুরে রান্নাবান্নার কোনো খবর নাই। আমরা দুই বোন গল্প করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গিয়েছে। আরোহীর মামুনি আসছে, তো আরোহী আজকে হচ্ছে স্কুলের সামনে থেকে আমাদের বেলপুরি এনে খাওয়ালো। আরোহী টুকটাক আমাকে ঘরে কাজ করে দেয়, সেটার জন্য তাকে আমি ছোট্ট একটু উপহার হিসেবে একটা ছোট্ট পেমেন্ট করি। তো সেটা থেকেই হচ্ছে আরোহী আজকে আমাদেরকে বেলপুরি খাওয়াচ্ছে, আর আমরা সবাই মিলে এখন দুপুরে বেলপুরি বেলপুরি নিয়ে বসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কারেন্ট কিন্তু এখন আপাতত ঠিক আছে। আর এই যে আমার ছোটো মেয়েটার কিন্তু এখনও ঠান্ডা কমে নাই, ওর একটু হালকা ইনফেকশন হয়েছে, তো এটা সারতে সময় লাগবে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। দুপুরের রান্না কি করব এখনও কিন্তু জানি না, সবসময় তো রান্না ভাবনার চিন্তাই করি। আজকে না হয় একটু গল্প করতে করতেই সময়টা কাটালাম। তো ভাবলাম যে আজকে মাছ ভাজা করি শর্টকাট। মাছ ভাজা হলে আমার বোনের আবার আর কিছুই লাগে না। সেই সাথে করেছিলাম হচ্ছে পাট শাক ভাজি আর হচ্ছে ডাল, একদম গরমের শর্টকাট একটা খাবার আজকে। তো মাছগুলো ফ্রিজে ছিল, ভাবলাম যে ঠিক আছে কেটে হচ্ছে একদম আস্ত আস্ত ফ্রাই করব আজকে। মাছ কাটতে কিন্তু আমি খুব ভালো পারি, দাঁড়িয়ে মাছ কাটতে আরও বেশি ভালো পারি। শুধু হচ্ছে বটিতে আমি কেটে পিস পিস করে নেই, এমনিতে কিন্তু আমি দাঁড়িয়েই ম্যাক্সিমাম হচ্ছে মাছ কাটি। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা খুব ভালো বলতে পারবেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কেটে ফেলতে পারি। আমার আম্মুও বলে মাঝে মাঝে কি সুন্দর দেখ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটতে পারে। আসলে বসে কাজ করা আমার অভ্যাসটা কম, দাঁড়িয়ে অভ্যাসটা বেশি হয়ে গিয়েছে এখন। যেহেতু মোটা মানুষ, বসলে আসলে উঠতে আমার একটু কষ্ট হয়, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ করা আসলে অভ্যাসটা করে ফেলেছি। এখন হচ্ছে মাছটাকে একটু গ্রিলের মশলা দিয়ে মেরিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিব। আর আমি হচ্ছে আজকে একটু রুটি বানাবো। বৃহস্পতিবার, এখন কেন যেন গরমের দিনে আমার প্রচুর ঘুম পায়, তো ঘুমের কারণে আমি সকালে উঠতে আমার লেট হয়ে যায়, রুটি বানাতে ইচ্ছা করে না। তাই রুটিটা একটু বানিয়ে ফ্রোজেন করে রাখবো, এতে আমারও সুবিধা হয় আর আমি সবাইকে বাসার তৈরি রুটিটাই খাওয়াতে পারি। তো রুটিটা বানিয়ে নিব, সাথে হচ্ছে মাছও ভাজবো। তো রুটি বানাতে একটা কথা বলি, আমার রুটি কখনো কিন্তু গোল হয় না। আমার এখন পর্যন্ত তেরো চোদ্দো বছরের সংসারে আমি কখনো গোল রুটি বানিয়েছি কিনা জানি না, তাই আমার ক্যামেরায় দেখাতে কোনো লজ্জা নেই, কারণ আমি গোল রুটি বানাতেই পারি না, আমার হাতে হয়ই না। খুব হাতে গোনা দুই একটা হলেও পরেরগুলো সব তেরা বাঁকাই হবে। তো এটা নিয়ে আমার হাজব্যান্ডের কোনো কমপ্লেন নাই, কারণ রুটি হচ্ছে তার নরম হলেই চলবে, আর রুটি তো আমরা ছিঁড়েই খাবো, রুটি তো আর আস্ত রুটিটা আমরা খাবো না। তো এই নিয়ে হচ্ছে তার কোনো মাথা ব্যথা নাই। আর এখন হচ্ছে মাছ ভেজে নিব। দুপুরবেলা গরম গরম মাছ ভাজা দিয়ে পাট শাক আর ডাল দিয়ে আজকে ভাত খাবো। কারেন্ট একটু স্বস্তি দিয়েছে আমাদেরকে, এটা আসলে কয়েকদিন থাকবে জানি না, তবে তিন দিন কারেন্ট ডিস্টার্ব করার পর কিন্তু এখন একদমই কারেন্ট যাচ্ছে না, খুব শান্তিতেই আছি। যতই গরম হোক অন্তত ফ্যানটা তো চলতে থাকে মাথার উপরে, হাতে তো বাতাস করতে হয় না বাচ্চাকে, এটার থেকে বড় শান্তি আর কি হতে পারে। আর এই তো মাছ একদম পুরাটা আস্তে আস্তে ভেজে নিয়েছি, আস্তে আস্তে মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি ছোট ইউজার, ছোট মানুষ, ভিডিও দেখে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর মাছ ভাজাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।